আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষা মূলত কোন মাসে অনুষ্ঠিত হবে। প্রতি বছর এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হয় ফেব্রুয়ারি মাসে, তবে দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষা সংক্ষিপ্ত সিলেবাসে হবে। এক্ষেত্রে তোমাদের এই পরীক্ষাটা কোন মাসে নেওয়া হবে এই বিষয়টা সম্পর্কে আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত জানার চেষ্টা করব। সো প্রতি বছরই দেখা যায় যে এসএসসি পরীক্ষায় অনেক শিক্ষার্থীরা বিশেষ করে গণিতে কিংবা ইংরেজিতে ফেল করে থাকে। সো তোমাদের এই ফেল ঠেকাতে আমরা নিয়ে এসেছি স্পেশাল সাজেশন, যেখানে মাত্র একশো টাকা মূল্যে পেয়ে যাচ্ছেন সায়েন্স, আর্টস, কমার্সের সকল সাবজেক্টের M C Q plus C Q common suggestion এবং এর সাথে থাকছে ভিডিও ফাইল। এবং যারা আমাদের এই সাজেশনটি কিনবে তোমাদেরকে আমাদের পার্সোনাল গ্রুপে অ্যাড করা হবে। মাত্র একশত টাকা মূল্যের এই সাজেশনটি কিনতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। দুই মিনিটের মধ্যে সাজেশন পিডিএফ ফাইল দিয়ে দেওয়া হবে হোয়াটসঅ্যাপের মাধ্যমে। বাংলাদেশে দু হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষা কবে হবে এই প্রশ্নটি এখন হাজার শিক্ষার্থী ও অভিভাবকের মনে ঘুরপাক খাচ্ছে। শিক্ষা মন্ত্রণালয়ের সূত্র অনুযায়ী দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষা সম্ভাব্য ফেব্রুয়ারি মাসের শেষ সপ্তাহে বা মার্চের প্রথম সপ্তাহে শুরু হতে পারে। সাধারণত প্রতি বছর এসএসসি পরীক্ষা ফেব্রুয়ারির মাঝামাঝি সময়ে অনুষ্ঠিত হয়, তবে সরকারি ছুটি, নির্বাচনী কার্যক্রম বা বিশেষ পরিস্থিতির কারণে তারিখে কিছুটা পরিবর্তন হতে পারে। এখনও পর্যন্ত শিক্ষা বোর্ড আনুষ্ঠানিকভাবে দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার তারিখ ঘোষণা করেনি, তবে পূর্ববর্তী বছরের ধারা অনুযায়ী ধারণা করা যাচ্ছে দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষা কোন মাসে হবে তার সম্ভাব্য তারিখ হচ্ছে ফেব্রুয়ারির শেষের দিকে কিংবা মার্চের প্রথম সপ্তাহে তোমাদের ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে। আশা করি বুঝতে পেরেছ। এবছর তোমাদের পরীক্ষা হবে সংক্ষিপ্ত সিলেবাসে একশত নম্বরে এবং তোমাদের পরীক্ষাটা ফেব্রুয়ারির শেষে কিংবা মার্চের শুরুর দিকে হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। সো এক্ষেত্রে কিন্তু তোমাদের হাতে সময় খুবই অল্প। এজন্য যারা এখনও পর্যন্ত পুরোপুরি প্রস্তুতি শুরু করো নাই, আমাদের কাছ থেকে মাত্র একশত টাকা মূল্যের এই সাজেশনটি কিনে আজকে থেকেই তোমাদের পরীক্ষার প্রস্তুতি শুরু করে দাও। তার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। ধন্যবাদ।